হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে বাংলাদেশ সড়ক পরিবহন করর্পোরেশন বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভারত বাংলাদেশ সড়ক পরিবহন করর্পোরেশন বিআরটিসি এর অধীনে নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহ নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের চাকরি খবর পেয়ে যাবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ছত্রিশ জন, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে আট হাজার বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম পাস শ্রেণী পাস হতে হবে। আগ্রহী প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখ করে জন্মস্থান, তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর, অভিজ্ঞতা উল্লেখ করে তারিখ, স্বাক্ষর সহ নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। যা সংযুক্ত করবেন শুদ্ধ তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, প্রার্থী যে জেলার বাসিন্দা সে জেলার স্থায়ী ঠিকানা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, চেয়ারম্যান বিআরটিসি, পরিবহন ভবন, এজুক রাজউক অ্যাভিনিউ, ঢাকা এক হাজার বরাবরে পাঠাতে হবে। যে কোনো বাণিজ্যিক ব্যাংক হতে তিনশো টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে সংযুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধার কন্যা বা পুত্র ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট, সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার জন্মতারিখ প্রমাণপত্র সহ গেজেটের ফটোকপি সংযুক্ত করতে হবে। তো আগামী এক বারো দুই হাজার বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নিম্নোক্ত ঠিকানায় পাঠাতে হবে। খামের উপর পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। নিরাপত্তা প্রহরী পদে ইতিমধ্যে কর্পোরেশনের আট ছয় দুই হাজার সতেরো তারিখে নিয়োগের প্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এই ছিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিতে নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের চাকরির খবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।